তসলিমা নাসরিন কবিতা লিখতেন, আমারই অনুরোধে তিনি কলাম লেখা শুরু করলেন। মজার কথা, তিনি জিজ্ঞেস করেছেন আমার কলমের নাম কি হবে? আমি বললাম, তুমি তো একটা নষ্ট মেয়ে, তোমার কলমের নাম হবে নষ্ট কলাম। ইসলাম ধর্ম বিদ্বেষী লেখা সে লেখা শুরু করলো। এতে তার বিপদ হবে আমি জানতাম এবং তাকে বারবার অনুরোধ করেছিলাম, যার ধর্ম তার ধর্ম, সেটাই তাকে পালন করতে দাও। যায়যায়দিন করতে গিয়ে আমি খেয়াল করি যে আমরা আসলে সবাই এলিটিস্ট, অর্থাৎ আমি লিখি প্রথম আলোর জন্য, প্রথম আলো লেখে আমার জন্য, যুগান্তর লেখে সমকালের জন্য, সমকাল লেখে যুগান্তরের জন্য। এই ছিল কিন্তু অবস্থা, এখনও অনেকটা তাই। কিন্তু যায়যায়দিনের প্রথম সংখ্যাতে আমি ঘোষণা দিই, আমরা মফস্বল কেন্দ্রিক হতে চাই, ঢাকা কেন্দ্রিক নয়। মফস্বল থেকে আপনারা লেখা পাঠান এবং বিশেষত মেয়েদের কাছ থেকে আমরা লেখা আহ্বান করি, এটা খুব দরকারি। আপনি ভেবে দেখুন, এদেশে আপনার অধিকাংশ সময় জুড়ে কিন্তু নারী ক্ষমতার শীর্ষে, সেটা খালেদা জিয়াই হোক, শেখ হাসিনাই হোক, কিন্তু কলাম লেখক মহিলা বলতে তসলিমা নাসরিন এবং কনক চাঁপা ছাড়া আমি আর দেখিনি। তসলিমা নাসরিন কবিতা লিখতেন, আমারই অনুরোধে তিনি কলাম লেখা শুরু করলেন। মজার কথা, তিনি জিজ্ঞেস করেছেন আমার কলমের নাম কি হবে? আমি বললাম, তুমি তো একটা নষ্ট মেয়ে, তোমার কলমের নাম হবে নষ্ট কলাম। তাই সেইভাবেই কিন্তু সে যায়যায়দিনে লেখা শুরু করলো, খুবই জনপ্রিয় ছিল। কিন্তু সে চলে গেল নারীর ক্ষমতায়নের চাইতে বেশি চলে গেল ইসলাম ধর্ম বিদ্বেষী লেখা সে লেখা শুরু করলো। এতে তার বিপদ হবে আমি জানতাম এবং তাকে বারবার অনুরোধ করেছিলাম, যার ধর্ম তার ধর্ম, সেটাই তাকে পালন করতে দাও। আমার এবার এসে গ্রাফিটিতে ওইটাই ভালো লেগেছে, ধর্ম যার ধর্ম তার, দেশটা সবার, এরকম একটা স্লোগান আমি দেখেছি। সেটাই হওয়া উচিত। এই দেশ Bangladesh সবার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার। যাই হোক, তসলিমা সেটা বুঝতে পারেনি এবং শেষ পর্যন্ত কিন্তু আমার লেখার জন্য বা আমার পত্রিকার লেখার জন্য তার এখান থেকে চলে যেতে হয়নি। হয়েছিল কেন? কলকাতা স্টেটসম্যান পত্রিকায় তিনি একটা ইন্টারভিউ দিয়েছিলেন, দেওয়ার সেখানে ছিল তিনি কোরআন শরীফ উল্টো করে পড়ছেন, টি শার্ট পরা ছিল, সিগারেট খাচ্ছিলেন, এইরকম। সেদিনই আমি বুঝছিলাম তার বিপদ হবে, তাকে পালাতে হয়েছিল। এবং মজার কথা এই যে সে আমার কাছেই আশ্রয় চেয়েছিল। আমি তাকে থাকতেও বলছিলাম যে আমার যা হয় হবে আমি তোমাকে রক্ষা করবো, তুমি চলে এসো আমার বাড়িতে। সে অন্যখানে শেষ পর্যন্ত চলে গিয়েছিল এবং আমি খুবই শঙ্কিত ছিলাম যে যেহেতু তার সঙ্গে বিভিন্ন সম্পাদকের বিভিন্ন সময়ে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, সেহেতু আমার নাম কখন না লিখে দেয়। আমি আতঙ্কিত ছিলাম যে দ্বিখন কি খণ্ডিত খণ্ডিত ক এগুলো বের করা শুরু করলো। আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি যে তিনি আমার বিষয়ে কিছুই লেখেননি। আমি আশ্বস্ত হয়েছি যে আমার সঙ্গে তার সম্পর্ক কেটে যাবে না, সম্পর্ক এখন আছে। ধন্যবাদ তসলিমা নাসরিন।